ডক্টর ইউনূস সমন্বয়ক এনসিপি কেউ রেহাই পাচ্ছে না। মধ্যরাতে একই কাণ্ড ঘটিয়ে দিল আওয়ামী লীগ। এইদিকে সেনাপ্রধান সকাল থেকেই কার্যক্রম শুরু করেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি। সবকিছু কি প্রকাশ্য করতে হয়? আমার বাড়ি যদি পড়ে তোদেরও পড়বে।
এনসিপিও আমাদের সাথে বেইমানি করতেছে। ওই পিয়ার দিয়ে এবার আর বাটপারি চলবে না। শুধু কি খালি মানুষের ভোটার পিয়ার? আমার মৌলিক অধিকার কোথায় গেল?
বাংলাদেশের একটা তথাকথিত টুকাই পার্টি আছে এনসিপি, যাদেরকে কিশোর গ্যাং বললে ভুল হবে না। এই কিশোর গ্যাংয়ের যেই লিড নেতৃত্ব, অর্থাৎ প্রথম সারির যারা নেতৃত্ব, এদের হঠাৎ কি এমন হয়ে গেল?
দশ কোটি টাকার মামলাতেই এখানেই আসলে থেমে গেলে চলবে না। এনসিপির এই নেতাকে অবশ্যই গ্রেফতার করে তারপরে যায় তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। যে
পরদিন পাটোয়ারি পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না। আর পাটোয়ারির দলের নেতারা আগের দিন বৈঠক করলেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক উপদেষ্টা কেউ রেহাই পাবে না। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। আওয়ামী লীগ খুবই শক্তিধর হয় রাজপথে এবার আন্দোলনে নামতেছেন, এমনই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপির নেতাকর্মী, সমন্বয়ক বনাম অনেকেই কিভাবে কঠিন বিপদে পড়তে যাচ্ছে আর কোন কোন উপায়ে বিপদে পড়বে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন। সেই সাথে আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি, সেনাপ্রধান এবং শেখ হাসিনা তারা গোপনে কাজ করতেছে। এই বিষয়টি কতটুকু সত্য? প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
বাংলাদেশের একটা তথাকথিত টুকাই পার্টি আছে এনসিপি, যাদেরকে কিশোর গ্যাং বললে ভুল হবে না। এই কিশোর গ্যাংয়ের যেই লিড নেতৃত্ব, অর্থাৎ প্রথম সারির যারা নেতৃত্ব, হাসনাত আবদুল্লাহ বনাম বা উর্ফে জলহস্তি, সার্জিস মলম, ডার্বি নাসির উর্ফে নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম উর্ফে গোপাল ভাঁড় নাহিদ এবং মাংসকাটা মাসুদ, প্রথম সারির যারা নেতৃত্ব, এদের হঠাৎ কি এমন হয়ে গেল? এরা গত কয়েকদিন পূর্বে পিটার হাসের সাথে কক্সেস বাজারে বৈঠক করে আসলো। এরপর গতকাল মার্কিন দূতাবাসে গিয়ে ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি কি জ্যাকসন না কি যেন নাম, ওনার সাথে সাক্ষাৎ করে আসলো। এরপর হঠাৎ করে তাদের মধ্যে কি হয়ে গেল? আজকে সারাদিন তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছে, এক একজন এক এক ধরনের কথা বলেছে। এর মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন, গত ভিডিওতে আমি বলেছি গাজীপুরে সার্জিস মলমের বিরুদ্ধে দশ কোটি টাকা মানহানি মামলা করেছে বিএনপির একজন নেতা, থানা পর্যায়ের একজন নেতা। এটা নিয়ে তাদের মধ্যে একটা বিশাল মানে উত্তাল অবস্থা সৃষ্টি হয়েছে। এটা নিয়ে অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছে। প্রথম দিকে আমি হাসনাত আবদুল্লাহ জলহস্তির বক্তব্যটা আপনাদেরকে শোনাতে চাই।
উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে। জনাব তারেক জিয়া সাহেব, সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। একটি শঙ্কার কথা বলে যেতে চাই, আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু, রাজপথ থেকে উঠে আসা ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে।
এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে। এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে, এটি আমাদের জাতির জন্য একটি সিগন্যাল। জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতাকর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
বান্দির বাচ্চা বলে গালি দিয়েছে বগুড়াতে বিএনপি নেতাকর্মী তাদেরকে। শুধুমাত্র বান্দির বাচ্চা বললে ভুল হবে, এর থেকে বড় কোনো গালি তোদেরকে দিলেও সেটা মানে ইয়ে হবে না, উপযুক্ত হবে না। এর থেকে বেটার কোনো গালি তোরা ডিজার্ভ করিস। এবং এটা একটা বড় সিগন্যাল, অর্থাৎ এদের মধ্যে পানি ঢুকে গেছে, তারা বুঝতে পারছে যে তাদের সময় ফুরিয়ে এসেছে, তাদের যে নিভু নিভু বাতি, এই বাতি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। এবং সে ডিজিএফআই কে নিয়ে একটা বাজে মন্তব্য করেছে, ডিজিএফআই এই সেই অন্যান্য কথা, বিভিন্ন কথা। শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, আরো আছে। সার্জিস টুকাই, তার বক্তব্যটা শুনেন।
তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান, এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রোপাগান্ডা পুরা বাংলাদেশকে, পুরা পৃথিবীকে গেলানো হয়েছে। আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না, আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে। আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসউদ্দিন আল মামুন। আমরা দেখবো ওই গিয়াসউদ্দিন আল মামুনরা কার ছত্রছায়া এত বড় প্রোপাগান্ডা করার সাহস পায়। আপনারা আর পার পাবেন না, আর আমরা ছাড় দিব না, ওই গোড়ায় গিয়ে আমরা হাত দিব।
গিয়াসউদ্দিন আল মামুন হচ্ছে কি জানেন, তারেক রহমানের বন্ধু, বাটপার গিয়াসউদ্দিন আল মামুন। এবং গুলশান বনানী এরিয়াতে যতগুলা নাইট ক্লাব রয়েছে, বার রয়েছে, প্রত্যেকটা দখল করে ফেলেছে গিয়াসউদ্দিন আল মামুনের সম্মানিত স্ত্রী। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম টিভি চ্যানেলে তার শেয়ার রয়েছে। পাশাপাশি চ্যানেল ওয়ানের যে কথাটা বললো, চ্যানেল ওয়ানের দখল বর্তমানে নিয়েছে গিয়াসউদ্দিন আল মামুন, যেমনটা বাংলা ভিশনের মালিক বা দখলদার হচ্ছে ইশরাক হোসেন। অর্থাৎ গিয়াসউদ্দিন আল মামুনকে সরাসরি হুমকি দিয়েছে, তারা এখন আর চ্যানেলকে দেখবে না, তারা দেখে নেবে সেই চ্যানেলের মালিককে। অর্থাৎ চ্যানেল ওয়ান তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়েছে, তার মানে চ্যানেল ওয়ানের যে মালিক গিয়াসউদ্দিন আল মামুন, তাদেরকে তারা ধরবে। আমরা দেখতে চাই তারা ধরুক, দেখি ধরে কোথায় কোথায় ধরতে পারে, কোথায় কোথায় ধরে কি কি করতে পারে, সেটা আমরা দেখবো। এনসিপির কিশোর গ্যাংয়ের যে মূল নেতা নাহিদ ইসলাম গোপাল ভাঁড় নাহিদ, সে বলেছে সমীকরণ এখনো শেষ হয়নি, যারা সমীকরণ মিলিয়ে ফেলেছে তারা ভুল পথে হাঁটছে। গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে এক শতাংশেও ছাড় দেওয়া হবে না। তুই কে রে ছাড় দেওয়ার? তোর কি আছে রে ছাড় দেওয়ার? পায়ের নিচে মাটি নাই, মাথার উপর আকাশ নাই, মাথার উপর ছাদ খসে গেছে, দশটা লোকজন নাই, ভাড়া করে লোক নিয়ে আসতে পারিস না। বাংলাদেশের মানুষ তোদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, তোদেরকে পায়ের নিচে ফেলে জুতা পেটা করতে চায়, আর তোরা এখনো বলতেছিস এখনো সমীকরণ বাকি আছে, সমীকরণ ছাড় দেওয়া হয়নি। তো সমীকরণ মেলা না, আমরা একটু দেখি সমীকরণ কি মেলাস। এদের মনের মধ্যে কি ভয় ঢুকে গেছে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এরপর সে আরো বলেছে বাংলাদেশের তরুণদের সামরিক প্রশিক্ষণ দিতে হবে। অর্থাৎ তারা যে বলেছিল পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতন না হলে তারা সশস্ত্র সংগ্রামের ডাক দিত, অর্থাৎ তাদের কাছে পর্যাপ্ত অস্ত্র রয়েছে, যেটা আপনারা বিগত সপ্তাহে দেখেছেন খিলগাঁওয়ে একটা মসজিদ থেকে অসংখ্য অস্ত্র উদ্ধার করা হয়েছে। এরপর নিউ মার্কেট থেকে দেশীয় এবং অনেক উন্নত মানের অস্ত্র উদ্ধার করা হয়েছে, সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে সেটা উদ্ধার করেছে। অর্থাৎ বাংলাদেশের আরো বিভিন্ন প্রান্তে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে এদের মজুতকৃত অস্ত্র রাখা হয়েছে সুরক্ষিতভাবে। এগুলা ধীরে ধীরে প্রকাশ হবে, ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। তবে এদের যে ভয় ভীতি, এদের মধ্যে যে মানে একটা আশঙ্কা, একটা হতাশা দেখা যাচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার স্পষ্ট। গতকাল মার্কিন রাষ্ট্রদূতের সাথে মিটিং এর পর এদের গলার ভোকালটা বেড়ে গেছে, কিন্তু এই বেড়ে যাওয়ার পেছনে একটা কারণ রয়েছে। এরা মিডিয়াতে ফোকাসে থাকতে চাচ্ছে, এরা মিডিয়াতে বোঝাতে চাচ্ছে তাদের পায়ের নিচে মাটি এখনো স্থির রয়েছে, এখনো অনেক শক্তিশালী রয়েছে। কিন্তু প্রকৃত যে সত্য, প্রকৃত যে তথ্য, তাদের পায়ের নিচে এবং মাথার উপরে ছাদ খসে পড়েছে, পায়ের নিচে মাটি নাই। পাশাপাশি তাদের তারা আসমান দেখতেছে। আসমান দেখা বুঝেন, মানে যখন কিছুই থাকে না, একদম হতাশায় নিমজ্জিত থাকে সবাই, তখন তারা আসমান দেখে, আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবে, ইস কখন জানি এক পশলা বৃষ্টি নামবে, সে বৃষ্টিতে ধুয়ে মুছে নেবে সব ধরনের দল, বিএনপি, জামাত, সব দল ভেঙে যাবে, ধুয়ে যাবে, মুছে যাবে, তারা শুধু একমাত্র টিকে রইবে, কারণ আওয়ামী লীগ ইতিমধ্যে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে তারা, এমনটাই তারা ভাবতেছে। সবশেষ ডেকে নিয়ে বিএনপি নেতাকর্মীদের সামনে একদম মুখের মধ্যে একদম ললিপপ ঢুকিয়ে দিয়েছে, হয়তো বা বেগুন ঢুকিয়ে দিয়েছে, নয়তো চকলেট ঢুকিয়ে দিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি উর্ফে ডার্বি নাসির। গত সপ্তাহে কক্সবাজার থেকে ট্যুর করে এসে মাইন্ড ফ্রেশ করেছে। তারা বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे।
হাই বিএনপি, কি অবস্থা, ভাল লাগতেছে শুনতে? ওইখানে বিএনপির নেতা এনি চৌধুরী, চাঁদাবাজ এনি ছিল উপস্থিত, এবং ক্যামেরাম্যান কত শয়তান, ডার্বি নাসিরের বক্তব্য শেষ করার সাথে সাথে এনির দিকে ক্যামেরা ফোকাস করেছে। অর্থাৎ বিএনপি তোমাদের আকাশ ভরা তারা, হইতে পারে অন্য কোনো পরিকল্পনা রয়েছে এটার মধ্যে, বাট তারা যে ডেকে নিয়ে একদম খাইতে দিয়ে সেই খাবারের মধ্যে পানি ঢেলে দিল, সেটা আপনারা দেখতে পাইলেন। হাম হে তুম হে মূলা খেত কারেঙ্গে, তারেক রহমান, এনসিপি এবং ইউনূস মিলে মূলা ক্ষেতের চাষ করবে, আর সেই মূলায় উৎপাদিত জুস খাওয়াবে সালাউদ্দিন আহমেদ এবং রাজাকারের শাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। প্রিয় দর্শক, এই ছিল তাদের যে কর্মকাণ্ড আজকে সারাদিন ব্যাপী সেটা। এখন যে প্রসঙ্গ নিয়ে কথা বলা একটু উচিত সেটা হলো, বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো রকম একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। এবং আজকে সংবিধান সংস্কার কমিশনের যে প্রধান অধ্যাপক আলী রিয়াজ, মার্কিন নাগরিক, সে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় গিয়ে সাক্ষাৎ করে এসেছে। অর্থাৎ সাক্ষাতের মাধ্যমে তারা এইটুক নিশ্চিত করতে চেয়েছে যে বাংলাদেশে যে তারা সংস্কারের যে ডাক দিয়েছে কিংবা সংস্কারের যে রূপরেখা সৃষ্টি করেছে, এগুলো যাতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে তারা যেন এই সংস্কারগুলো বাস্তবায়ন করে এবং তাদেরকে যেন প্রপার ওয়েতে সেফ এক্সিট দেওয়া হয় এবং পরবর্তীতে যেন জুলাই ঘোষণাপত্র কিংবা জুলাই সনদ তথাকথিত এটা সংবিধানে অন্তর্ভুক্ত করে তাদের যারা দূষর রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, শুধুমাত্র জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ নয়, এনসিপির যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতৃত্ব দিচ্ছে টুকাইরা, সেই কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা, তাদেরকে যেন এই জুলাই সনদ সংবিধান অন্তর্ভুক্ত করার মাধ্যমে তাদের যেন যান নিরাপত্তা দেওয়া যায়, জানের নিরাপত্তা নিশ্চিত করা যায়, সেই লক্ষ্যে তারা আজকের বৈঠকে গিয়েছিল। এখন আমার কথা হচ্ছে, উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর স্বৈরাচার জিয়াও কিন্তু ইন্ডেমনিটি দিয়েছিল, এই বঙ্গবন্ধুর খুনিদেরকে ছেড়ে দিয়েছিল, বিভিন্ন জায়গায় পুনর্বাসন করেছিল।
মন্ত্রী পরিষদে ঠাঁই দিয়েছিল খালেদা জিয়া, কিন্তু শেষকালে গিয়ে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে প্রত্যেকটা যুদ্ধাপরাধীর বিচার হয়েছে, বঙ্গবন্ধু হত্যাকারীদের শাস্তি হয়েছে ফাঁসি। তো এই যে সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা, আওয়ামী লীগের শত শত হাজার হাজার নেতাকর্মীকে গাছে পিটিয়ে ঝুলিয়ে হত্যা করা, ধর্ষণ করা, এগুলার বিচার বাংলাদেশের মাটিতে হবে। যতই ইন্ডেমনিটি দেওয়া হোক, যতই বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষমতায় আসতে পারবে না। আমি আবার একটা ভবিষ্যৎবাণী আপনাদেরকে করি, বিএনপি যদি ক্ষমতায় আসেও তারা সর্বোচ্চ ছ থেকে ন মাস কিংবা বড়জোর এক বছর এর মধ্যে তারা ক্ষমতা থেকে কলাপস করবে, তারা দেশ চালাতে পারবে না। কারণ দেশের অর্থনৈতিক অবস্থা খুবই বাজে, দেশের আভ্যন্তরীণ কাঠামো ভেঙে পড়েছে, দেশের আইন শৃঙ্খলা নাই, দেশের সার্বিক অর্গানগুলা ধ্বংসপ্রাপ্ত। এই একটা ভঙ্গুর পরিস্থিতিতে এসে বিএনপির মতো কূটনৈতিকভাবে অথর্ব একটা দল, যারা আজ্ঞাবহ দাস, যারা পশ্চিমা দালালদের দালালি করে, যারা পশ্চিমা শক্তির কি বলবো পাচাটে পাচাটা কুকুরের মতো, তারা আসলে বাংলাদেশকে প্রপার ওয়েতে পরিচালিত করবে এটা আমি কখনো বিশ্বাস করি না, এবং এটা আপনারাও নিশ্চয়ই কেউ বিশ্বাস করেন না। তো দেখা যাক, এই এনসিপির তথাকথিত টুকাইরা, কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা অলরেডি ভাদ্র মাসের কুকুরের মতো পাগল হয়ে গেছে এবং এই কুকুর পাগল হয়ে যে কোনো সময় বিএনপিকে কামড়ে দিতে পারে। সেই কামড়ানোর প্রথম দিকের অংশ বিশেষ হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারি স্পষ্ট জানিয়ে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং এইদিকে দেখা যাক কতদূর হয় নির্বাচন আদৌ হয় কিনা। তবে এখন পর্যন্ত যে তথ্য, সেই তথ্য অনুযায়ী নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রকট এবং নামমাত্র একটা জগা খিচুড়ি নির্বাচন হবে, শুধুমাত্র লোক দেখানো, এর মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে। মার্কিন ডিপ স্টেটের যে বাকি এজেন্ডাগুলো মানে অমীমাংসিত রয়েছে কিংবা অসম্পূর্ণ রয়েছে, সেগুলোকে তারা সঠিক ওয়েতে বাস্তবায়ন করবে এবং এটাই তাদের একমাত্র লক্ষ্য। অর্থাৎ দেশ তুমি ভুগে চলে যাও, বাট ক্ষমতায় আমাকে আসতেই হবে এবং ক্ষমতায় এসে আমার দেশের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে হলেও আমাকে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থাকতে হবে এবং এটাই এই মুহূর্তে বর্তমানে খাম্বাচুর মিস্টার টেন পার্সেন্ট তারেক রহমানের একমাত্র।
কক্সবাজারের সাগর পাড়ে পরিকল্পনা করতে গিয়েছিলেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। কক্সবাজার আর পিটার হাস স্ক্যান্ডালের পর এমনটাই দাবি করেছিলেন তিনি। সাগর পাড়ে বসে করা সেই পরিকল্পনার ছকে এবার ঢাকায় খোলাসা করলেন। আগের দিন জামাত ইসলামী দাবি তুলল সংসদের দুই কক্ষী পিআর পদ্ধতিতে নির্বাচনের। তারপর দিন পাটোয়ারি পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না। আর পাটোয়ারির দলের নেতারা আগের দিন বৈঠক করলেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে। তারপর দিনই তাদের গলার সুর চওড়া হয়ে গেল কেন? আবার তারা যখন সুর চওড়া করলেন তখন মার্কিন রাষ্ট্রদূত বৈঠক করছেন অধ্যাপক আলী রিয়াজের সাথে। এত বৈঠকে কি ছক কষা হচ্ছে তার আলামত পাবেন নাসিরউদ্দিন পাটোয়ারির কথায়, যেখানে ডক্টর ইউনূসকে করতে হবে অসাধ্য সাধন, মৃত মানুষকে জীবিত করতে হবে, সাগর পাড়ের পরিকল্পনা, বিদেশিদের সাথে দফায় দফায় বৈঠক, অসম্ভব শর্ত জুড়ে দেওয়া, এই সব কিছুর সমীকরণ কি হবে সে সমীকরণ খোলাসা করতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শেখ হাসিনা সরকার পতনের বর্ষপূর্তিতে পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিনে বিএনপির সঙ্গে সমঝোতা মেনে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাও দেন তিনি। কিংস পার্টি এবং জামাতের কাছে এটি ছিল মাথায় বাজ পড়ার মতো ঘটনা। ধাক্কা সামাল দিতে প্রায় এক সপ্তাহ লেগেছে তাদের।
এই সময় বলতে গেলে দুটি দলই দেখা গেছে চরম নীরবতা। এনসিপি ও জামাতের বড় দুই অংশই মনে করছে ঘোষণাপত্র তৈরির শেষ পর্যায়ে কেবল বিএনপির ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি বিএনপির দাবি মেনে তাড়াহুড়ো করে জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। বিশেষ করে এনসিপি নেতাদের একটি অংশের ধারণা তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে। এতে তাদের জন্য তৈরি হয়েছে অস্তিত্বের সংকট। এনসিপির অভিমানী নেতাদের একাংশ জুলাই ঘোষণাপত্র পাঠের দিন উড়াল দেন কক্সবাজারে। সেখানে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তাদের বৈঠকের খবর ছড়ায় সংবাদ মাধ্যমে। এ নিয়ে লোক দেখানোর শোকজ নোটিশ দেওয়ার পর জানা যায়, হাসনাত, সার্জিস, পাটোয়ারি সহ পাঁচ নেতার কক্সবাজার মিশন সম্পর্কে দলের শীর্ষ নেতারা সবাই জানতেন। তাদের সম্মতিতেই জরুরি ভিত্তিতে সফরে যান এনসিপির প্রতিনিধিরা। তবে ঘটনা ফাঁস হয়ে যাওয়া এবং শোকজ নোটিশ এলোমেলো করে দেয় সবকিছু। দলের মধ্যে তৈরি হয় নতুন সন্দেহ, অবিশ্বাস। শোকজের প্রেক্ষাপটে সাতই আগস্ট আবেগময় এক জবাব দেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। নিজের ফেসবুকেও প্রকাশ করেন সেটি। সফরের উদ্দেশ্য যে শুধু ঘোরাঘুরি করাই ছিল না তা পরিষ্কার করেন পাটোয়ারি। দাবি করেন, সাগরের পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছেন দল আর ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। দর্শক খেয়াল করে দেখুন, অধ্যাপক ইউনূস যেখানে ভোটের সময় ঘোষণা করেছেন সেখানে তার কিংস পার্টির নেতা চিন্তা করছেন গণপরিষদ নিয়ে। তার দাবি, ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। সেই চিন্তার কথা প্রকাশ করতে নাসিরউদ্দিন পাটোয়ারি খুব বেশি সময় নেননি। পরিষ্কার জানিয়ে দিলেন, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। সে সময় নির্বাচন করতে চাইলে এমন এক শর্ত পূরণ করতে হবে যেটি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পক্ষেও অসম্ভব। কারণ জুলাই আন্দোলনের সময় নিহতদের আবার জীবিত করে তুলতে হবে। অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ, এমন একটি কথা বাংলাদেশে বহুদিন ধরে প্রচলিত। তবে সেটি কেবল সিনেমায় সম্ভব, বাস্তবে মৃত মানুষকে জীবিত করার উদাহরণ নেই গোটা পৃথিবীতে। ফলে ডক্টর ইউনূস যতই ম্যাজিক ম্যান হন না কেন, এমন কঠিনতর শর্ত পূরণ করা এক কথায় অসম্ভব। সেদিক থেকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনটিও অসম্ভব করে তুলল এনসিপি। রাজধানীতে বারোই আগস্ট এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন নাসিরউদ্দিন পাটোয়ারি। ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা উড়িয়ে দিয়ে বলেন, ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই সময় উচ্চস্বরের চিৎকার ও হাততালি দিয়ে পাটোয়ারির বক্তব্যকে সমর্থন জানান কিংস পার্টির নেতাকর্মীরা। পাটোয়ারি যখন এই বক্তব্য দিচ্ছিলেন সে সময় মঞ্চের সামনে বসেছিলেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। দর্শক খেয়াল করে দেখুন, কক্সবাজার স্ক্যান্ডালের পর এনসিপি নেতারা বেশ চুপসে গিয়েছিল, কিন্তু বারোই আগস্ট একযোগে এনসিপির সব সিনিয়র পদাধিকারী নেতারা কথা বলেছেন। ঠিক তার একদিন আগেই এনসিপি নেতারা কাদের সাথে মিটিং করলেন? তারা মিটিং করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসনের সাথে। আরও মিটিং করেছিলেন অস্ট্রেলিয়ান হাই কমিশনারের সাথে। তার পরপরই হঠাৎ করে এনসিপি নেতাদের গলার সুর আবার চড়াও হয়ে গেল। এনসিপি নেতাদের সাথে বৈঠকের পরদিনই মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের সাথে।
সরকারি নির্বাচন নিয়ে ঝেড়ে কাশাটা ঝুলে আছে সংস্কারের উপর। সেই সংস্কারের দেখভাল করছেন ডক্টর আলী রিয়াজ। এনসিপি চায় না সংস্কার ছাড়া নির্বাচন, সবগুলো সূত্রে একসাথে গাঁথলে কি দাঁড়ায়? দাঁড়ায় এটাই, ঝুলে যাবে সংস্কার, তাতে ঝুলবে নির্বাচন। ডক্টর ইউনূসের ম্যাজিক ম্যান হতে হবে না, মৃত মানুষকে ফিরিয়ে আনার জন্য অনন্ত জলিলের মতো সিনেমার নায়কও হতে হবে না। খেলবেন অধ্যাপক আলী রিয়াজ পর্দার আড়ালে। মাঠে খেলবে এনসিপি ও জামাত। তাতে অবশ্য এনসিপি প্রতিপক্ষ মনে করছে মিডিয়াকে, সাথে নাকশ সেনা গোয়েন্দা সংস্থার উপরেও। নাসিরুদ্দিন পাটোয়ারি দুটো কি দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। ডিজিএফআই এর উদ্দেশ্যে বলেছেন তারা আয়না ঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টারও ভেঙে দেবেন, যথেষ্ট সহ্য করেছেন। বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। দর্শক, এনসিপি যে শর্ত দিয়েছে তাতে মৃতের জীবন ফিরিয়ে দেওয়ার উপায় আবিষ্কার করা ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব নয়, অথবা এ সময়ের মধ্যেই তাদের মন মতো বদলে ফেলতে হবে সংবিধান, অর্থাৎ প্রতিষ্ঠা করতে হবে বিপ্লবী সরকার এবং তারপর দিতে হবে গণভোট। আর সে ধরনের সরকার গঠিত হয়ে গেলে এবং নতুন সংবিধান প্রণয়ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রয়োজনই আর থাকবে না। ফলে বোঝাই যাচ্ছে বিএনপি যে ভোটের আশায় বসে আছে তা মরীচিকা ছাড়া আর কিছুই নাই। সাগর তটের ঢেউয়ের ধাক্কায় ভেসে যেতে চলেছে লন্ডন সমঝোতার রূপরেখা। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে জামাতকেও পাশে পাচ্ছে এনসিপি। তবে জামাত নেতারাও নিচ্ছেন কৌশলের আশ্রয়। সরাসরি নির্বাচনের বিরুদ্ধে বক্তব্য না দিলেও তাদের শর্ত পরিষ্কার, আপাতত ভোটের পথে যেতে চায় না তারা। জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছে জামাত। রাজধানীতে তেরোই আগস্ট মিছিল করবে তারা। এর আগে এগারোই আগস্ট জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দেন। জামাতের আরেক নেতা শফিকুল ইসলাম মাসুদ বারোই আগস্ট একই দাবি জানান। এনসিপির পাটোয়ারির মতোই তিনি বলেছেন, লেভেল প্লেইং ফিল্ড, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হবে না। শুধু রাষ্ট্রে নয়, রাজনৈতিক দলের শর্ত হাজির করেন মাসুদ। তার দাবি পূরণ করতে হলে সংবিধান সংস্কার করলেও হবে না, বিএনপিকেও ঢেলে সাজাতে হবে। জামাত এবং এনসিপির কথা থেকে বোঝা যাচ্ছে নির্বাচন চাইতে গিয়ে এবার দল নিয়ে টানাটানির মুখে পড়েছে বিএনপি। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের মালয়েশিয়া সফরের সময় কেন একযোগে একই দাবিতে জেগে উঠল জামাত এবং এনসিপি? এটি কি একেবারে কাকতালীয়, নাকি সরকারের নিয়োগকর্তারা মাঠে নেমেছেন সরকারেরই ইশারায়?
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন এনসিপির নেতাকর্মী নানানভাবে এই কয়েকদিনে বিতর্কের সঙ্গে জড়িয়ে পড়েছেন, তারা নানান ধরনের দুর্নীতিরও প্রমাণ পেয়েছেন, এমনই অনেকটাই আমরা ধারণা করতে পেরেছি, আবার অনেকটাই জানা গেছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো এটাও শুনেছেন সমন্বয়ক সার্জিস আলমের বিরুদ্ধে দশ কোটি টাকা মানহানির মামলাও করেছেন বিএনপির এক নেতা। সবকিছু মিলিয়ে কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন এনসিপি দল। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন, যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।